হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকা ভাবছি অল্প সাইজা গুইজা ফটো উঠমু, তার জন্য এই যে এইগুলা নিয়ে এলাম বৌদিগো বাড়ির থেকে, কারণ এইগুলো আমগো বাড়িতে নাই। তো চলো। আমি যখন ক্লাস সিক্সে বা ফাইভে আসছিলাম তখনকার বাবা মানে আমার এই লেহেঙ্গাটা আইনা দিছিল। এই যে এখন হয় না, ছোটো হয়, বেশি দিন পরেই নাই। তো আজকে এটা পরমু। এই যে খুব সুন্দর আছে লোক। তো আজকে এটা পরমু। আরও কি কি করি চলো দেখো। এখন আমি আমগো গাছের থেকে এই যে ফুল নিবার আসছি, এই যে এইগুলা ফুল, কারণ অন্য ফুল নাই, তো এইগুলা দিয়ে বানামু, মানে মালা বানামু। তো চলো আগে নেই, তাড়াতাড়ি বানাই। এই যে আমার মালা, আমি না আগে কোনোদিন মানে এরকম করে মালা গাঁথি নাই, তো মানে ভয় লাগতেছিল হব কি হব না, এখন দিয়ে খুব সুন্দর হয়েছে। তো চলো এইগুলাকে পইরা নেই। আমি রেডি। দেখো আমার মানে কি হয়েছে, আমি তো মানে কোনোদিন করি নাই না এগুলা, তাই তো দেখো কি হয়েছে। তো মানে আমি তো সাজতাছি, বাবাই হাতেই হয়ে গেল। বাবা কই কি সাজো সেইগুলা ফুল দিয়া, আমি কই সাইজা নেই তারপরে দেইহো। এখন কইবা গেল ঘরেই নাই। আমার বাবাই ছিল, তারপরে বাবা কইতেছে কি দেহি, পরে আমি কইলাম যে বাবা আমার কেমন লাগছে, বাবা কই হুম সুন্দর লাগছে। আচ্ছা তোমরা কও আমার কেমন লাগছে। কিন্তু আমার কাছে না সত্যি কথা আমার ভাল লাগতেছে, মানে আমার নিজের কাছে ভাল লাগতেছে, কারণ কোনোদিন মানে এরকম করে আমি সাজি নাই না, তো আজকে সাজলাম আর এগুলো আমি নিজে বানাইছি, তো আমার আরো বেশি ভাল লাগতেছে। এইগুলা তো নকল চুল, মানে দেখো কত বড় আমার, মানে আমার যদি এরকম যদি চুল থাকতো, ইস আমি যে কি করতাম। আমার চুল খুব খোপা করে থুয়ে দিছি আর এইগুলা লাগাইছি। আমার না বেশি কি ভাল লাগতেছে জানো, ওই যে মালাটা আমার খুব মানে পছন্দ হয়েছে। এখন তো ফুল গলা না লাহে লাহে মানে কিরকম হয়ে গেতেছে। আর কানের গলা যে লাগাইছি এগুলা মানে একটা কানের পয়রা তারপরে লাগাইছি, কারণ কানের হয় না। আর এইগুলো দেখো, এই যে মানে একা একা মানে বহুত অসুবিধা হয়, যদি কেউ থাকতো, মানে রূপার তো এক্সাম, তো রূপা থাকলে তো এগুলো সব কিছু কইরা দিত, একাই হয়েছে মানে। আমি যেগুলা মানে ভিডিও বানাই তো মোবাইলটা আমি কই রাখি, চলো আজকে তোমাকে দেখাই। হ্যাঁ মানে চেয়ারটা রাখি, চেয়ারটা মানে এখানে রাইখা যাতে মানে হাওয়া না, মানে হাওয়া দিলে যাতে মানে দরজাটা যাতে এইদিকে নাইবার পারে। আর মোবাইলটা রাখি এই জায়গাতে, আর আমি এই জায়গাতে দাঁড়াই। আর ফটো মানে ফটো ভিডিও সব আমি মোবাইলটা আমি এই জায়গাতেই রাখি।
কি জানো, নিজের বাড়ি মানে যেমনই হোক, মানে ভাঙা কাঁচা যেমনই হোক, কিন্তু মানে শান্তি কিন্তু নিজের বাড়িতেই। সত্যি কথা, আমরা কিন্তু মানে গরিব, বহুত গরিব, কিন্তু এই বাড়িতে আমার বহুত শান্তি লাগে, বহুত। আমি মানে যেই জায়গাতেই যাই, ঘুরবার যাই বা যেই জায়গাতে যাই, শান্তি কিন্তু আমার এই বাড়িতেই, সত্যি কথা। আর বাড়িতে থাকলে তো আমি মানে কোনো জায়গাতে যাই না, না সবসময় মানে ঘরেই থাকি। মানে বাড়িতে থাকলে ভিডিও বানাই, বাবা আমার কিচ্ছু কয় না, কিচ্ছু না, কারণ জানেই বাবা যে একা একা কি করমু, তাই তার জন্য মানে ভিডিও বানাই, বাবা কিচ্ছু কয় না আমারে। আর আমার না মানে ছোটোর থেকেই এই মানে ভিডিওতে মানে বহুত নেশা, মানে পড়াশোনাতেও আমার এত নেশা নাই যেইটুকু মানে আমার ভিডিওতে আছে। মানে যখন আমার মোবাইল আসলো না তখন আমি মানে মামার মোবাইল বা মাসির মোবাইল, মেসোর মোবাইল, মানে সবার মোবাইলে মানে আমি ভিডিও বানাইতাম, সবার মোবাইলে। আর যখন নিজে মোবাইল কিনলাম তখন তো কোনো কথাই নাই। কিন্তু আমি আরেকটা জিনিস দেখছি, যখন আমার মোবাইল আসলো না, আমার বান্ধবীগো মোবাইল আসলো, তখন না মানে মানে কে মানে কেমন মানে করতো ওরা, যদি চাইতাম যে একটু মোবাইল মানে মানে ফটো উঠমু, মানে সবাই দিত, কেউ কেউ দিত, আবার কেউ কেউ মানে এরকম ভাব দেখাইতো মানে অগই মোবাইল আসলো। কি জানো, এই মানে হিংসা, মানে হিংসা করা লাগে না। মানে আজকে আমার নাই, কিন্তু একদিন না একদিন আমার তো হবো, তাই না? তার জন্য এই হিংসা করা লাগে না। আমার না মানে তিলক কাইটা মানে নিজের যে যা সুন্দর লাগছে তুমগো মানে আমি কয়া বুঝাবার পারবো না। মানে মানে কি মানে আমার এইরকম লাগতাছে যে মানে আজকে মনে হয় আমার ভাল লাগতাছে। আমি জানি না কার কাছে কীরকম লাগতাছে, কিন্তু আমার এই তিলক কাইটা মানে মানে একটা শান্তি লাগতাছে আমার। মানে পিছনে মাখে মানে গাছগুলা কত বড় হয়ে গেছে। যখন ছোট ছোট আসছিল আমি তখনও ভিডিও বানাইছিলাম, এখন তো কত বড় হয়ে গেছে। আর আমগো বাড়িতে না মানে হালকা হালকা যদি রোদ দেয়, মানে এই বৈশা থেকে তা আমার মজা, মানে ঘুম ধরে। আর যখন বেশি রোদ দেয় তখন মানে কোয়ার মতো না, মানে ঘুম, মানে বাড়িতে থাকাই যায় না। আমার না মাঝে মাঝে মনে হয় আমি বহুত দূরে দূরে যাই, ঘুরবার যাই। আর আমার এখন একটা ইচ্ছা, আমি কুচবিহার রাজবাড়ি যাম। মানে কেউ আমারে নিয়েই যায় না, আর আমি থাকি আসামে, ওটা হইলো কত দূর। মানে মাঝে মাঝে ভাবি তো আমি একাই যাম, কিন্তু যদি হারায় যায় তখন আমার কি হবো? আমার জ্যাঠার বাড়ি আছে, ওই ওইখানে জ্যাঠার বাড়ি আছে, কিন্তু ওরা আহে না। আমি বুঝি না আসামে কি, হ্যাঁ। কিন্তু একদিন একদিন আমি যাম, যাই দেখাই দিমু, আমিও যাবার পারি। হুম। আচ্ছা, আমি যখন হাসি এগুলা কি হয়? যাই হোক, ভালোই লাগে।
এখন বহুত কাম আছে, আর জানোই তো তোমরা বাড়িতে আমি আর বাবা বাবাই থাকি, আর কেউ নাই। তো এখন কাম করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আর সবাইকে টাটা।